হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি অনেক বেশি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা এবং দোয়াতে। অনেক অনেক দিন পর চলে আসলাম আনবক্সিং ভিডিও। অনেক দিন হয়েছে,
হ্যাঁ হয়েছে তো, দুই দিন আগে হয়েছিল মাইক্রোম্যাক্স ডি সেভেন বক্স।
এইটা আবার অনেক দিন হইলো গাইস, দুই দিন দুই দিন মাত্র দুই দিন আমি নিয়মিত ভিডিও দিতে পারছি না, কারণ গলার অবস্থা কিন্তু কালকে রাতে ভেঙে গেছে। আমি আগেই করতে চাইছিলাম ভিডিওটা, কিন্তু দেখতেই পাচ্ছেন ঠান্ডার জন্য গলার অবস্থাটা খারাপ। সে যাই হোক, কথা না বলে চলে যাই আজকের ভিডিওর মূল টপিকে। তো আপনারা টাইটেল এবং থাম্বনেল থেকে অলরেডি বুঝেই ফেলছেন আজকের ভিডিওটা হবে কোন বিষয়ে, অনেক মজার হতে পারে। তো আজকে আমার কাছে দুইটা ট্রিমার আছে গাইস, যদি দেখাই দুইটা ট্রিমারই আপনার দারাজ বা অনলাইন যে কোনো শপ বা অফলাইন শপে অ্যাভেলেবল রয়েছে। এখানে আমার বাম হাতেরটা রয়েছে এইচটিসি এটি পাঁচশো বাইশ, আর এদিকে আপনার রয়েছে টি নাইন বলা চলে। টি নাইন বললে এটা চিনবে, আর এইচটিসি এর আপনার এটা মডেল বলা লাগবে এটি পাঁচশো বাইশ। তো আমরা এখন এই দুইটা ট্রিমার নিয়ে কথা বলতে যাচ্ছি। তো কাছে আসো, গরিবের আনবক্সিং শুরু করি, শুরু করা যাক। এটাই আগে টি নাইনটা কত পড়ছিল অফলাইন মার্কেট থেকে এটার প্রাইস আমি সঠিক মনে নাই, চারশো পঞ্চাশ গাইস।
চারশো পঞ্চাশ।
ওকে, এটা এই যে আমরা পেয়ে যাচ্ছি প্রথমে এই ট্রিমারটা, আর দেখানোর বেশি কিছু নাই, পরে দেখাচ্ছি। চার্জার, একটা অয়েল, দুইটা চারটা আপনার এটা কি বলে, এটার কি এ জানি না, ক্লিপ বলে চালাই দিই, যাই হোক ব্যাপার না।
জানি না।
একটা ব্রাশ, এই খাপ, কোনো ইউজার ম্যানুয়াল নেই, আমরা আশা করতেও পারি না। তো স্টিল বডি দেখতেই পারতেছেন, পুরা স্টিল এবং অনেক জাবদা শক্তপোক্ত আছে। হ্যাঁ, অবশ্যই আমি ফেলবো না, কারণ এটা ওভেন, টেবিল হলে ফেলতাম। তো যদি বলি এর ব্যাটারিটা আসলে এখানে আছে, এক ঘন্টা চলে তাই না?
হুম, মোটামুটি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট মতন চলে।
তাহলে তো এক ঘন্টা হলো না, আধা ঘন্টা। এই আর লাগাই আপনাদের সাউন্ডটাও শোনাবো। এ দেখেন, এর একটু সুইচের প্রবলেম আছে, জানি না আমাদের প্রোডাক্টটাই কি প্রবলেমটা বা সব প্রোডাক্টে সিমিলার, আমার ধারণা হয়তো এটাই হইতে পারে। এটা আসলে সুইচ, সাউন্ডটা শোনেন জাস্ট। ও এখানে বললেই তো হবে, দেখছেন? তো এই যে ক্লিপগুলো লাগাইয়ে আপনি আমার মতে এই যে দেখেন, আমি যদি দেখাই আমার মতে এরকম বড় বড় চুল এই সাইডেতে যদি কাটতে চান তো পারেন, ভালোই ভাইব্রেট হইতেছে অনেক। তো এইটার প্রাইস নিছে আপনার সাড়ে চারশো। অফলাইন মার্কেট অনলাইনেও আপনার সিমিলারটাই প্রাইসটা পড়বে। আমি অবশ্যই আসবো এই যে এইচটিসি ব্র্যান্ডের এটা, এটা আমি অবশ্য অনলাইনে অর্ডার করছিলাম, আজকেই আসছে, আজকে না কালকে আসছে। আমি আনবক্সিং একটু করছিলাম কিন্তু এখন ইউজ করি নাই, তো এর বিষয়ে তেমন জানি না। এখন আপনাদের সামনে আনবক্সিং বলা চলে করতেছি। এই যে এটাই সুইচ, ও এটা সাউন্ডটা যদি আপনাদেরকে বলি একটু কম, ঠিক আছে এর, আর এটা ভাইব্রেট কম হইতেছে, আর এটা একটু ভাইব্রেট হইতেছে, মানে হাতটা একটু কাঁপতেছিল ভাইব্রেটের জন্য, আর এটা একটু ভাইব্রেট কম, তাছাড়া কিছু না। কিন্তু কিন্তু এ দেখেন এমন ঘুরাইলে কেমন একটা নয়েজ আসছে। আর এটা চার্জারটা আসলে পেয়ে যাবেন আপনারা এমন, এই যে সাথে একটা ব্রাশ থাকবে আর একটা অয়েল, যা মনে হচ্ছে যে একটুখানি আছে, আর বাদ বাকি সব ইউজ করছে, জানি না ইউজ করছে কিনা, যাই হোক। আর ব্যাটারিটা থাকে আসলে এখানে, এখানে তো ওইটা যদি আপনার পঁয়ত্রিশ মিনিট চলে তাহলে এটা আমার ধারণা মতে বিশ মিনিট হয়তো চলতে পারে, কারণ এই ব্যাটারির সাইজটা অনেক ছোট, জানি না কতটুকু চলবে, ওই বিশ মিনিট বিশ তিরিশ মিনিটই চলবে। আর ভাবতে পারেন যে এটা আপনার হচ্ছে একটা ক্যাপ বা ক্লিপ যেটাই বলে রয়েছে, আসলে না, এটা আপনার বড় করা আছে, এ দেখেন একটু বড়, আরেকটু, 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 এই হাইয়েস্ট, ঠিক আছে। তার মানে এটাইও ধরা চলে চারটা রয়েছে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, বিড আছে। এটা যখন খোলা বা লাগানো ঘষা করা হবে তখন আস্তে আস্তে ক্ষয় হয়ে যাবে, তখন আর এটার কোনোই মূল্য থাকবে না, এটাই বাস্তব। হা হা হা, I love you dialogue দিয়ে দিলাম একটু টিকটকারের ব্যাপার না। এই যে এটাই হচ্ছে হাইয়েস্ট। তো রাখি এখন আপনাদের যদি এই দুইটা নিয়ে আমি কথা বলি, তো এটার প্রাইস পড়ছে আপনার সাড়ে চারশো, এটার পড়ছে সাড়ে পাঁচশো অনলাইনে, ডেলিভারি চার্জ আর কিছু ছিল। যাই হোক, তো বলা চলে একশো টাকা বা একশো পঁচিশ টাকার ব্যবধানে আপনারা এই দুইটা পার্সেন্ট, এইচটিসি ব্র্যান্ড আর নন ব্র্যান্ড, হ্যাঁ টি নাইন। এখন আপনারাই বললেন আর আপনাদের কাছে যা মনে হয় যে কি দিয়ে কি করবেন, আমার মতে মনে হয় যে সস্তা তিন অবস্থায় এটাও চলে, এটাও অবশ্য সস্তা, এটাও চলে, কিন্তু কিন্তু এটাই যে ভাইব্রেট হইতেছে না, এখানে আপনি যদি অনেক অভিজ্ঞ না হন তাহলে আমার মনে হচ্ছে যে কাটতে কাটতে একসময় কানটাই কেটে যাবে, ফান করলাম। আর এইটা ভাইব্রেটটা কম হচ্ছে, এখন ইউজ করলেই বোঝা যাবে কোনটার থেকে কোনটা বেস্ট। অবশ্য একশো টাকায় এটা প্রাইস বেশি। আর আপনার যদি
টি নাইন ইউজ করার সময় একটু ব্যথা লাগছিল চুলে, আর ভাইব্রেট তো হচ্ছিল। আর আপনার এইচটিসি এইটা ইউজ করার সময় কোনো ব্যথা লাগে নাই, বাট এর ব্যাটারি ব্যাকআপ বিশ মিনিট কম পাইছিলাম, আর টি নাইনে বিশ মিনিট বেশি পাইছি। এখন আপনাদের যদি ব্যাটারি নিয়ে কোনো সমস্যা না থাকে তাইলে এইচটিসির এটা নিতে পারেন, এটা অনেক আরামদায়ক। আর যদি আপনাদের ব্যাটারি লাগে আবার বাজেটও একটু কম, তাহলে অবশ্যই আমি সাজেস্ট করব টি নাইনটা নেওয়ার জন্য।
আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং একটা সাবস্ক্রাইব প্লিজ আর একটা লাইক প্লিজ। Bye bye.